স্কুলে হাসে শিশুর মুখ, আশায় ভরে মন, তিনি আনবেন উন্নয়নের নতুন।
হ্যালো কেশবপুরবাসী, পরিবর্তন হাওয়া বইছে, পরিবর্তনের হাওয়া বইছে। সময় এসেছে নতুন আশা, নতুন নেতৃত্বের, নতুন উন্নয়ন বেছে নেওয়ার। এই এলাকার মানুষের পাশে থাকবে যে সত্যিকারের সেবা দিতে জানে, যে রাত দিন মানুষের জন্য কাজ করতে চাই, যে নিজের স্বার্থ নয় মানুষের সম্পর্ককে প্রাধান্য দেয়, সেই যোগ্য মানুষকে বেছে নিতে হবে। এবার আপনাদের সামনে প্রার্থী হিসাবে আসছেন কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, যশোর ছয় কেশবপুর আসনের এমপি প্রার্থী, যার লক্ষ্য আধুনিক শিক্ষা, নতুন কর্মসংস্থান, রাস্তা, ব্রিজ, বিদ্যুৎ উন্নয়নের প্রতীক, পরিবার নিরাপত্তা, জীবন ব্যবস্থা তৈরি। নির্বাচনের প্রতীক ধানের শীষ মার্কা, আপনার আশা ভরসার প্রতীক। রুই মাছের চোখ কালো, মনের মতো নেতা ভালো, ভালোকে চিনে নিন, ভবিষ্যতের জন্য ভোট দিন। যে কথা রাখে, সেবা করে, ভোটটা দিন তারের ঘরে। ভালো মানুষ চিনে নিন, স্বপ্নের পথে পা বাড়ান, আগামী কালকে সুন্দর করুন, আপনার ভোট সিদ্ধান্ত নিন। হাওয়ায় না দেখে মানুষ দেখুন, ইমোশন নয় উন্নয়ন বেছে নিন। প্রতীকের চিহ্ন দিন, উন্নয়নের পথ খুলে দিন। বন্ধুরা বন্ধুরা ভোট শুধু দায়িত্ব নয়, এটা ভবিষ্যতের রোমান্স। যে সিদ্ধান্ত আপনি আজ নেবেন, আগামী পাঁচ বছর সে সিদ্ধান্ত বদলে যাবে আপনার এলাকার চেহারা। নির্বাচনের দিন শান্তিপূর্ণভাবে কেন্দ্রে যান, নিজের অধিকার নিজের প্রয়োগ করুন। উন্নয়নের শান্তি, নিরাপত্তা আর আধুনিক ভবিষ্যতের জন্য।
নলকূপে পানি, ঘরে আলো, রাস্তায় পাকা পথ, তরুণদের কর্মসংস্থান, সবার মুখে রোদ, বৃদ্ধাশ্রমে সেবা থাকবে, মায়েরা পাবে শান্তি। এই প্রতিশ্রুতি সত্য।